বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবারও চলে আসলাম ভীষণ লোভনীয় একটি রেসিপি নিয়ে। সেটি হলো চিজি বেকড নুডলস। ছোট বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে এই নুডলসটা, আর রান্না করতেও খুব একটা ঝামেলা না, খুব সহজভাবেই তৈরি করে নেওয়া যাবে। আর দেখতেও ভীষণ লোভনীয়, বাচ্চারা তো খুবই মজা করে খাবে এই লোভনীয় বেকড নুডলসটা। তো চলুন দেখিনি কীভাবে রেসিপিটি তৈরি করছি। তো এখানে আমি 3 প্যাকেট ম্যাগি নুডলস নিয়েছি। নুডলসগুলো একটু ছোট করে আমি ভেঙে নিয়েছি, এভাবে ছোট করে একটু ভেঙে নিতে হবে। চুলাতে একটি পাত্র নিয়ে তার মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে তেলের পরিবর্তে এখানে 3 টেবিল চামচ বাটারও দিতে পারেন, তাতে করে স্বাদ আরও বেশি আসবে। দিয়ে দিলাম এখানে আমি 5 কোয়া রসুন একটু কুচি করে কেটে নিয়েছি সেটি। আর আমার ঘরে যেটা ছিল সেটাই আমি এখানে ব্যবহার করেছি। আপনাদের ঘরে যদি বাটারটা থাকে অবশ্যই বাটারটা দিবেন, বাটারটা দিলে কিন্তু স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। আমি সহজভাবে কিভাবে আপনারা এই রেসিপিটি তৈরি করতে পারবেন সেটাই আমি দেখিয়েছি, এবং হাতের কাছে যা থাকবে সেগুলো দিয়ে কীভাবে সহজে তৈরি করতে পারবেন সেটি দেখিয়েছি। তো 1 মিনিট মতো রসুনটা আমি ভেজে নিচ্ছি। চুলার জালটা মাঝারির থেকেও একটু কমে আছে। তো রসুনটা প্রায় 1 মিনিট মতো ভাজা হয়ে গেছে। এখানে আমি 2টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব এখানে আমি 2টি কাঁচামরিচ কুচি। তবে যদি আপনারা কাঁচামরিচটা না দিতে চান তো বাদ দিতে পারেন, সেক্ষেত্রে এখানে আপনারা 1/4 চা চামচ কালো গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। তো এখানে আমি 2টি কাঁচামরিচ দিয়ে দিলাম। চাইলে কিন্তু আপনারা একটু বেশিও দিতে পারেন, যেহেতু আমার বাচ্চারা খাবে এই জন্য আমি কমই দিয়েছি। এখন এই কাঁচামরিচ পেঁয়াজ সহ আরও 1 মিনিট মতো আমি ভেজে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু খুবই সহজে তৈরি করে নেওয়া যায় এবং খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো ঠিক আছে, এখন এগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে 1 মিনিট মতো। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। তো এখানে আমি 3 প্যাকেট নুডলসের জন্য 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। 1 প্যাকেট নুডলসের জন্য 1 কাপ পরিমাণ পানি দিতে হবে। আমি কিন্তু সব উপকরণগুলো আমার পরিমাণ অনুযায়ী ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী সব উপকরণগুলো কম বেশি করে নিয়ে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাগি নুডলসের মধ্যে যে প্যাকেট মশলাটা থাকে সেই মশলাটা এখানে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 প্যাকেট নুডলসের মধ্যে যে 3 প্যাকেট ম্যাগি মশলাটা ছিল সেটা ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু এখানে আরও 1 প্যাকেট ম্যাগি স্বাদে ম্যাজিক মশলাটাও ব্যবহার করতে পারেন। তো সব মশলাগুলো আমি এই নুডলসের মধ্যে বা এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এখন একটু নাড়াচাড়া করে মশলাটা পানির সাথে মিশিয়ে নিলাম। এটা টকবক করে ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করছি। তো টকবক করে ফুটে উঠেছে, এর মধ্যে আমি নুডলসগুলো সব দিয়ে দিচ্ছি।
তো নুডলসগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আর এখন ঢাকনা দিয়ে ঢেকে হতে দিব নুডলসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আচ্ছা, আপনারা কিন্তু চাইলে এর মধ্যে স্ক্রাম্বল এগটা দিতে পারেন, আবার চাইলে এর মধ্যে সসের ছোট ছোট টুকরো করে কেটে দিতে পারেন, চাইলে গাজর, ক্যাপসিকাম এগুলো ছোট টুকরো করে কেটে দিতে পারেন। আপনাদের যদি কোনো সবজি দিতে মন চায় তাহলে দিতে পারেন। এর মধ্যে আমি 1/4 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর হ্যাঁ, আপনারা যদি গাজর, ক্যাপসিকাম এগুলোর মধ্যে দিতে চান তাহলে পেঁয়াজ, মরিচ, রসুনের সাথে হালকা একটু ভেজে নিয়ে তারপরে ব্যবহার করবেন। তো ঢাকনা দিয়ে ঢেকে নুডলসটা সেদ্ধ হওয়া পর্যন্ত হতে দিচ্ছি। আর চুলার জালটা রয়েছে মাঝারিতে। তো বেশ কিছু সময় হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। নুডলসটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন একটু চুলার জালটা বাড়িয়ে নুডলস থেকে একটু পানিটা কমিয়ে নিচ্ছি, যেহেতু এখন এর মধ্যে কিছুটা পানি রয়েছে। তো পানি বেশটা কমে গেছে, এখন অল্প কিছুটা পানি রয়েছে, এটা ঠান্ডা হলেই একেবারে কমে যাবে বা শুকিয়ে যাবে। তো চুলাটা বন্ধ করে নুডলসটা ঠান্ডা হতে দিয়েছিলাম। দেখেন নুডলসটা ঠান্ডা হয়ে গেছে আর নুডলসে কোনো পানি পানি ভাবটা নেই, সামান্য একটু পানি রেখে দিলেও কোনো অসুবিধা নেই। তো এখন আমি বেকড করে নিব নুডলসটা। বেকড করার জন্য এখানে আমি একটি কাচের ওভেন প্রুফ পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে নুডলসগুলো এক লেয়ারে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্টিলের পাত্র বা যে কোনো অ্যালুমিনিয়ামের পাত্র বা প্লাস্টিকের যেগুলো ওভেন প্রুফ আছে সেগুলো এখানে ব্যবহার করতে পারেন। এখন এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি সামান্য একটু অরিগানো, এতে খুব ভালো একটা স্বাদ আসবে। এখন দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু টমেটো সস। টমেটো সসটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো প্রথম লেয়ারে আমি এভাবে দিয়ে দিচ্ছি, একটু টমেটো সসটা ছড়িয়ে দিচ্ছি। এবার আবার এর ওপর দিয়ে দিয়ে দিব চিজ। এখানে আমি মোজারেলা চিজ গ্রেট করে রেখেছি, সেই চিজটা দিয়ে দিব। খুব বেশি দিব না, পরিমাণ মতো এখানে আমি দিয়ে নিচ্ছি। এরপরে আবারও একটু চিলি ফ্লেক্স, আবারও সামান্য একটু অরিগানো দিয়ে দিচ্ছি। আবারও এর ওপর দিয়ে আমি আরও এক লেয়ার নুডলস দিয়ে দিলাম। এবার আবারও এর মধ্যে আমি মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আর আমি দুই লেয়ারে করছি, আপনারা চাইলে এক লেয়ারেও এটি করতে পারেন। এবার এর ওপর দিয়ে আবারও কিছুটা অরিগানো চারিদিক থেকে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এভাবেই কিন্তু দিলে এই বেকড নুডলসটা খেতে ভীষণ মজার হয়। এখন ওপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি টমেটো সস। টমেটো সসটা কিন্তু অবশ্যই অবশ্যই দিবেন, তাহলে কিন্তু খেতে ভীষণ স্বাদ হবে। এখন এটি আমি একপাশে রেখে দিচ্ছি। আর চুলাতে আমি একটি পাত্র বসিয়ে নিয়েছি, এর মধ্যে একটি স্ট্যান্ড দিয়ে 5 মিনিট মতো আমি চুলার জালটা মিডিয়াম হাই হিটে দিয়ে গরম হতে দিচ্ছি। এখন পাত্রটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এই নুডলসটা বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10-15 মিনিট মতো আমি হতে দিচ্ছি।
আর চুলার জালটা রয়েছে মাঝারির থেকে একটু সামান্য কমে, চাইলে আপনারা মাঝারিতেও দিতে পারেন। তো প্রায় আমার 15 মিনিট মতো হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। দেখেন চিজটা খুব ভালো মতো গলে গেছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে দেখেন। এখন আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয়, দেখতেও লোভনীয়, খেতেও অনেক মজার। ছোট বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর খুব সহজেই কিন্তু ঘরেই আপনারা এত মজার একটি বেকড নুডলস তৈরি করে নিতে পারবেন, তারপরেও আবার এতটা বেশি চিজে ভরপুর। তো দেখেন আমি আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর লোভনীয় দেখা যাচ্ছে। আমার বাচ্চারা তো ভীষণ মজা করে খেয়েছে। তো আপনারাও কিন্তু এভাবে বাড়িতে একবার হলেও এই নুডলসটা তৈরি করে খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।